আপনার বাচ্চাটা ঘুমোতে গেল, আপনি আদর করে মাথায় হাত দিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছেন, কিন্তু ঘুমোতে যাওয়ার আগে একটা ঝাঁকুনি দিল শরীরটা। সাবধান হয়ে যান, একদম সাধু সাবধান হয়ে যান।
আপনি হয়তো।
আপনি আপনার পরিবার, আপনার সন্তান নিয়ে ঘুমোচ্ছেন, ঘুমোতে যাচ্ছেন, একটা সমস্যা হচ্ছে, সেটা হয়তো আপনি এড়িয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন না যে এটা থেকে আপনার জীবনে কত বড় মারাত্মক সমস্যার সৃষ্টি হতে পারে। আপনি কিন্তু বিষয়টা এড়িয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন না কি আপনার বাচ্চাটা ঘুমোতে গেল, আপনি আদর করে মাথায় হাত দিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছেন, কিন্তু ঘুমোতে যাওয়ার আগে একটা ঝাঁকুনি দিল শরীরটা। আপনি হয়তো ভাবলেন বাচ্চাটা খেলাধুলা করে, হয়তো সারাদিন ছোটাছুটি করে, ক্লান্ত শরীর, একটা ঝাঁকুনি দিল, কিন্তু এটা আপনি এড়িয়ে গেলেন, বিষয়টা নজর আন্দাজ করে দিলেন। থেমে যান, আমি বলছি থেমে যান, সাবধান হয়ে যান, একদম সাধু সাবধান হয়ে যান। ভয়ানক বিপদ আপনার সামনে, আপনার দোরগোড়ায় এসে দাঁড়িয়ে আছে, কড়া নাড়ছে। বাবা বলার টাইম দেবে না, আপনার সন্তানকে বাবা বলার টাইম দেবে না, সে এসে দাঁড়িয়ে রয়েছে, বুঝতে পারছেন না। সন্তান ঘুমানোর সময় ঝাঁকুনি দিয়ে ঘুমিয়ে তো গেল, হঠাৎ করে মাঝরাতে কেঁদে উঠল, কেকিয়ে উঠল, আপনি আবার মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিলেন। বা এরকম বড়দের সাথেও ঘটছে, হঠাৎ করে ঘুম ভেঙে যাচ্ছে। এটা একমাত্র ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু বা চালান ক্রিয়া, কোনো আত্মা বা আপনার দোরগোড়ায় এসে কড়া নাড়লে তখনই সম্ভব। কি করতে হবে? এর থেকে মুক্তি পাওয়ার বিভিন্ন পন্থা রয়েছে, বিভিন্ন ক্রিয়া রয়েছে, সেগুলো আপনাকে করতে হবে। এবং ভালো কোনো অ্যাস্ট্রোলজার যারা এই সমস্ত বিষয় নিয়ে কালচার করে, ঘাটাঘাটি করে, তাদের কাছে যান, বিষয়টা জানান যে এরকম এরকম হচ্ছে, সে বলে দেবে আপনার মুক্তির পথ কি। একটা বাচ্চাকে যখন কোনো মা হতে যাচ্ছে, কোনো মা সন্তান সম্ভবা হলো, দেখবেন বয়স্ক মানুষরা কি করে, তাকে দেহ বন্ধন করিয়ে দেয়। কেন? এই সময়টাই অতৃপ্ত আত্মা এবং বিভিন্ন রকমের নেগেটিভ এনার্জি তারা আকৃষ্ট হয় এবং একটা ছোট শিশুর প্রতিও হয়ে যাবে। ঘুমের ঘরে হাসছেন মুচকি মুচকি, বুঝতে পারছেন না কি ব্যাপার, হয়তো সারাদিন হাসা হাসি মজাক আড্ডা মারেন, তা তার তারই একটা রেজাল্ট আসছে। নয়, সাবধান হয়ে যান, অচিরেই ধ্বংস হয়ে যেতে পারে আপনার সাজানো স্বপ্ন, ভেসে যেতে পারে আপনার সুখের সংসারটি। আপনি আপনার এবং আপনার সন্তান, আপনার পরিবার নিয়ে আপনি সুখে সংসার করছেন, একসাথে ঘুমোচ্ছেন, হঠাৎ দেখলেন আপনার পরিবারেরই কোনো একজন মেম্বার রাতে ঘুমিয়ে ঘুমিয়ে খাচ্ছে। কি ভাবছেন? নর্মাল বিষয়? নর্মাল বিষয় কখনোই নয়। আপনাকে সাবধান হতে হবে এবং বুঝতে হবে এটা কোনো নর্মাল বিষয় নয়। কারা করেন জানেন এগুলো? পিশাচ, যারা নোংরা গন্দগি মে থাকে, এরকম যারা অতৃপ্ত আত্মা রয়েছে, তারা আপনার মেম্বার বা আপনার পরিবারের সদস্যকে নোংরা জিনিসপত্র খাওয়ায় স্বপ্নের মাধ্যমে। সে তো বোঝে না, তাকে দিচ্ছে, সে মনের আনন্দে খাচ্ছে, জিভটা চেটেও ফেলছে। আপনি হয়তো ভাবছেন কি ব্যাপার, কিরে বাবু কি খাচ্ছিস? কই না তো মা কিছু না। কিন্তু ভাববার বিষয় আছে। জেগে উঠুন, জানুন, বুঝুন। বিভিন্ন সমস্যাকে আমরা এইভাবেই এড়িয়ে যেতে পারি। অনেক বড় সমস্যা, অনেক কিছু ঘটার আগে থেকে সাবধান হয়ে যেতে পারি যদি একটু চোখ কান খোলা রাখি। কে রাখবে? আপনাকে করতে হবে, আমাকে করতে হবে, বিষয়টা ঘাঁটতে হবে। যে জানে বোঝে তার সাথে কথা বলুন যে এর মুক্তির কি উপায় আছে। রাতে ঘুমোচ্ছে ছেলেটা, দাঁতটা কটমট কটমট করছে, কি ভাবছেন? আরও তো পাঁচ দশটা ছেলে মেয়ে আছে, তাদের সাথে তো এরকম হচ্ছে না, আপনার সন্তানই কেন এরকম করছে? এটা ভাববার বিষয় তো। ভেবেছেন কি? ভেবেছেন কি? ভাবুন, সময় আছে, ভাবুন, বেঁচে যাবেন। এই যে পিশাচ, কর্ণ পিশাচ, ডাকিনী, যোগিনী, এদের সম্মুখে কখনো হননি? বিজ্ঞান, আলোর দুনিয়া, বুঝতে পারেন না। যারা এর পাল্লায় পড়েছে গিয়ে দেখুন, একবার জিজ্ঞাসা করুন তাদের অবস্থা। আমি আপনাকে দেখিয়ে দিতে পারি চোখে আঙুল দিয়ে, একবার আমাদের সান্নিধ্যে আসুন। হাজারো এরকম মা বাবা রয়েছে, হাজারো সন্তান রয়েছে, কাতরাচ্ছে মা বাবা মুক্তির জন্য, হাজারো হাজারো পয়সা ধুলোর মতো উড়িয়ে দিচ্ছে সন্তানের মুখের হাসি দেখে, কিন্তু কিছু করতে পারছে না, কারণ সেই সময়টা তো গার্ড দেননি। আপনার গার্ড, আপনার পথ, আপনার বিচার আপনি যদি করতে পারেন করুন, না করলে অচিরেই ধ্বংস হবে আপনার সুখের সংসার, মুছে যেতে পারে আপনার মুখের হাসি, হারিয়ে যেতে পারে আপনার প্রিয় সন্তানটি। সেক্ষেত্রে এই যে যারা অচিরেই অজান্তেই আপনার দোরগোড়ায় এসে কড়া নাড়ছে, তাদেরকে কিভাবে আপনার বাস্তু, আপনার ঘর, আপনার শরীর, আপনার পরিবারের থেকে মুক্তি দেবেন, তাদেরকে আপনার সংসার থেকে বিতাড়িত করবেন, তার জন্য সঠিক গুরু, সঠিক যারা আপনাকে জানাতে পারবে, বোঝাতে পারবে, যাদের কাছে অলৌকিক ক্ষমতা আছে, যারা বিভিন্ন বই ঘাটেন, পুস্তক ঘাটেন, এমনও মন্ত্র আছে যা দিয়ে আপনি নিজেই আপনার বাড়ির চারপাশে অদৃশ্য শক্তিশালী প্রাচীর করে দিতে পারেন। জানেন সেগুলো? কালচারই তো করেন না, বুঝবেন কিভাবে? একটু ভাবুন জয় মা তারা, কাল আপনার জীবনে যাতে অচিরে নষ্ট না হয়ে যায় তার জন্য আজ এখন থেকেই ভাবুন এবং ভিডিওটা সেভ করুন, দশ জনের কাছে পাঠান, যাদের সমস্যা আছে তারা বুঝুক, কেননা আপনার একটা সহযোগিতায় বেঁচে যেতে পারে হাজারো সংসার, ভরে উঠতে পারে হাজারো মায়ের কোল, হাসতে পারে হাজারো কষ্টে থাকা শিশু।
তাই দয়া করে ভিডিওটা এড়িয়ে যাবেন না, দশ জনের মাঝে ছড়িয়ে দিন এবং বিভিন্ন মানুষকে বিভিন্ন এই রকম কঠিন সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করুন। জয় মা তারা, জয় গুরু বামদেব। আমাদের সাথে জুড়ে থাকার জন্য ধন্যবাদ। এগিয়ে আসুন, মানুষের পাশে থাকুন, মা তারা আপনার মঙ্গল করবে। জয় মা তারা, জয় মা তারা।